আমরা যতগুলো বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন 47 সালের, সেখানে আমরা সেটাকে ধারণ করি, আমরা ৭১কে ধারণ করি, আমরা 90, আমরা ৬৯-এর যেটা বলি আমরা সেটাকে ধারণ, আমরা সব ধারণ করি আমরা। কিন্তু মুশকিল হচ্ছে বাংলাদেশে যারা রাজনীতি করেন তারা একই জায়গায় চলে আসতে চান, ৭১ একাত্তরের জায়গায়। আমি তো ৭১-এর পরবর্তী প্রজন্ম, আমি তখন আর দেখিনি ৭১। আমার দেশপ্রেম আছে না, আমি দেশকে ভালোবাসি, আমি কেন ৭১কে বলে যাব? ৭১ বলে মানে তো হচ্ছে আমি আমার দেশকে ধারণ করি না। বিশেষ করে আমরা যারা ইসলামী পলিটিক্স করি, আমরা দেশের প্রতি আমাদের ভালোবাসা অনেক, এবং সেই ভালোবাসার জায়গায় হচ্ছে আমরা ৭১কে ধারণ করি বলেই তো আমাদের দেশের প্রতি ভালোবাসাটা বেশি। সুতরাং আমরা ৭১কে ধারণ করি, আমার ৯০-এর গণ অভ্যুত্থান যতটুকু আনন্দ বাংলা হয়েছে সব ধারণ করে আমরা রাজনীতি করি। আমরা কোনোটাতে কোনোটাকে আমরা কম গুরুত্ব আমরা দিচ্ছি না। ২৪-এর প্রেক্ষাপটটা ভিন্ন, আবার ৭১-তে আমাদের জাতীয় ভাষাতে মাঠে নেমেছি আমরা। ৭১ দেশ স্বাধীনের পোস্ট কোশ্চেন, আর ২৪ হচ্ছে আমাদের ফেসিবাদকে পতন ঘটিয়ে নতুন বাংলাদেশ গড়ার কোশ্চেন। দুইটারই গুরুত্ব আছে এবং দুটো দু জায়গা থেকে সমান গুরুত্বপূর্ণ, কোনোটাকে বাদ দিয়ে কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।